নাম Ram Chatterjee. ভালো নামও Ram Chatterjee, খারাপ নামও তাই। ভারত স্বাধীন হলেও তখনও চন্দননগর ফরাসি উপনিবেশ। একদিকে বাঙালি পাড়া, অন্যদিকে ফরাসি পরিবার আর বড় ব্যবসায়ী শেঠদের প্রাসাদোপম বাড়ি। বয়স কম হলেও তাকে নজরে রাখত চুঁচুড়া চন্দননগরের প্রভাবশালী মহল, এমনকি ফরাসি প্রশাসকরাও। গঙ্গা পাড়ের হাওয়া গায়ে মেখে দাঁড়িয়ে থাকা এক যুবক তখন নিজের ডানা ছড়াতে চাইছে। চন্দননগর জুড়ে রামের অবাধ রাজপাট ধীরে ধীরে গড়ে উঠেছিল। তার নাম ছড়িয়ে পড়ছিল বাংলা জুড়ে। কলকাতার বিধানচন্দ্র রায়ের বাড়ির আশপাশেও নাকি তাকে দেখা যেত। মলঙ্গা লেনের পাতালপুরীতেও সে পা রেখে ফেলেছিল। ডন বলুন কিংবা মাস্তান, রাম চ্যাটার্জির গল্প একেবারেই আলাদা। বাহুবলের মধ্যেই সে আটকে থাকেনি। পাতাল থেকে স্বর্গ সব জায়গাতেই সমানভাবে নিজেকে ছড়িয়ে দিয়েছিল তার উপস্থিতি। এই দাপটের পেছনে ছিল এক নির্মম শৈশব। রামের মা অনিলা দেবী মাত্র ১৬ বছর বয়সে বিধবা হন। দুই মেয়ে আর এক ছেলে রাম। শ্বশুরবাড়ির আত্মীয়দের ঘরে ঘরে পরিচারিকার কাজ করে সন্তানদের বড় করতে হয়েছে তাকে। বিনিময়ে মিলত দুবেলার খাবার আর পরনের কাপড়। সে অভাব, অপমান আর অনাহারের মধ্যেই বড় হয়ে ওঠে রাম। বাড়ির পাশের গড়বাটি স্কুলে পড়লেও পড়াশোনায় মন বসেনি। ক্ষুধা আর লজ্জাই ছিল তার নিত্যসঙ্গী। দুবারের বেশি ভাত চাইলে শুনতে হতো, তোর ওটা কি পেট না চামড়ার ব্যাগ। আধ পেটা খেয়ে দিন কাটত। চোখের জল ফেলতেন মা। একসময় ফি না দেয়া স্কুল থেকে নাম কাটা যায়। বই খাতা স্কুল সব শেষ। রাম যেন এক মুক্ত বিহঙ্গ। হাত পা আরও ছড়িয়ে দেওয়ার সময় এসেছে। এই সময় মাত্র ১৪ বছর বয়সে আত্মীয়ের নির্দেশে জীবনের প্রথম চুরি করে সে। রেল স্টেশনের পাশে থাকা ভারী লোহার পিলার গভীর রাতে উপড়ে এনে দেয়। রেলের সম্পত্তি চুরি করে অন্ধকার জগতে পা রাখে রাম। রেললাইন আর রেল স্টেশন ঘিরেই তখন নানা দুষ্কর্মের আখড়া। সেই জগতে রাম দ্রুতই হাত পাকিয়ে ফেলে। সমবয়সীদের নিয়ে গড়ে তোলে নিজের গ্যাং। গ্যাংয়ের নেতা সে নিজেই। তখন থেকেই শুরু হয় তার বিখ্যাত সাইকেল টহল। পেছনের চাকায় দাঁড়িয়ে গোটা এলাকা চষে বেড়ানো। চন্দননগরের আফিম ব্যবসায়ী কেষ্ট শেঠ বুঝে ফেলেছিলেন এই ছেলেটাকে কাজে লাগালে লাভ নিশ্চিত। অভুক্ত ছেলেটাকে খাওয়ানো মানে পুণ্যের পাশাপাশি মোটা মুনাফা। কেষ্ট শেঠের পৃষ্ঠপোষকতায় রাম পায় টাকা, অস্ত্র আর রাজনৈতিক ছায়া। ফরাসি প্রশাসকরাও এই ডাকাবুকো যুবকের দিকে নজর দিতে শুরু করে। এই সময় ব্রিটিশ বিরোধী বিপ্লবীদের মুখে মুখে ঘুরতে থাকে রামের নাম। কলকাতার বউবাজার, তালতলা, শিয়ালদহের সশস্ত্র গোষ্ঠীগুলো তাকে চিনতে শুরু করে। গোপাল পাঠার ভারত জাতীয় বাহিনীতে যোগ দিয়ে রাম হাতে পায় স্টেন গান। ছুরি, চাকু, চেনের জগৎ পেরিয়ে সে ঢুকে পড়ে আগ্নেয়াস্ত্রের রাজনীতিতে। ১৯৪৬ সালের দাঙ্গার সময় কলকাতায় এসে আফগান মস্তানদের বিরুদ্ধে প্রতিরোধে অংশ নেয় সে। এরপর নোয়াখালী দাঙ্গার রেশ, বেলেঘাটার উত্তাপ, সবকিছুর মধ্যেই কলকাতায় সক্রিয় থাকে রাম। স্বাধীনতার পর চন্দননগরে ফিরে এলেও কলকাতার সঙ্গে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়নি। ১৯৫০ সালের চন্দননগর দাঙ্গায় তাকে দেখা যায় ভবানী দলের কমান্ডার হিসেবে। এই সময় দুই দফায় গ্রেপ্তার হয় সে। দ্বিতীয় দফায় প্রায় এক বছর জেলে থাকতে হয়। ১৯৫২ সালে জেল থেকে বেরিয়ে দেখে বদলে যাওয়া চন্দননগর। ফরাসিরা চলে গেছে, উপনিবেশের অবসান হয়েছে।
স্বাধীনতার পর সশস্ত্র বাহিনীগুলো রাজনৈতিক দলের ছত্রছায়ায় ঢুকে পড়ে। বাংলায় শুরু হয় সংগঠিত মস্তান রাজ। রাম চ্যাটার্জিও সেই ধারারই মানুষ, কিন্তু তার পথ ছিল আলাদা। শুধু বাহুবলে থেমে থাকেনি সে, নিজেই রাজনৈতিক নেতা হয়ে ওঠে। ফরওয়ার্ড ব্লকের যুবনেতা হিসেবে ধীরে ধীরে নিজের প্রভাব বাড়ায়। মানুষের কাছে খাবার পৌঁছানো ছিল তার প্রধান কৌশল। যেখানে শস্য মজুদ, সেখান থেকেই তা নিয়ে এসে বিলিয়ে দেয়া, এই ছিল রামের রাজনীতি। আশ্রম লুট করে পার্টি কর্মীদের খাওয়ানো হোক বা দুর্দিনে চাল জোগাড়, সব ক্ষেত্রেই তার যুক্তি একটাই, মানুষ আগে। এই মানসিকতা নিয়েই ১৯৬৯ সালে দ্বিতীয় যুক্তফ্রন্ট সরকারের আমলে মন্ত্রী হন Ram Chatterjee. বন্যায় তারকেশ্বর ডুবে গেলে পোস্তবাজার থেকে শস্য উদ্ধার করে ত্রাণ পাঠাতে এক মুহূর্তও দেরি করেননি। রাজ্যের মন্ত্রী হয়েও তার পদ্ধতি বদলায়নি, ক্ষতিপূরণ দিতে হয়েছে সরকারকেই। রাইটার্স বিল্ডিংয়ে তার দাপট ছিল প্রশ্নাতীত। জ্যোতি বসুর সঙ্গে সম্পর্ক ছিল এমন যে অনেক সময় মুখ্যমন্ত্রীর ঘরেও বিনা বাধায় ঢুকে পড়তেন রাম। মন্ত্রী হিসেবে তার সবচেয়ে আলোচিত ঘটনা ক্যালকাটা সুইমিং ক্লাব কাণ্ড। অভিজাত ক্লাবে সাধারণ ভারতীয়দের প্রবেশ নিষিদ্ধ। এই খবর পেয়ে আদিবাসী মানুষদের নিয়ে সরাসরি ক্লাবে ঢুকে পড়েছিলেন তিনি। নির্দেশ দিয়েছিলেন সবাই যেন সুইমিং পুলে নেমে গোসল করে। ব্রিটিশ আমলের বৈষম্যমূলক নিয়মের বিরুদ্ধে এটাই ছিল তার সরাসরি প্রতিবাদ। ডন, বিপ্লবী, রাজনৈতিক নেতা, মন্ত্রী সব রূপ মিলিয়ে Ram Chatterjee ছিলেন এক বিরল চরিত্র। পাতালপুরীর অন্ধকার গলি থেকে রাজ্যের মন্ত্রিসভা পর্যন্ত তার যাত্রা আসলে বাংলার সমাজ ও রাজনীতির এক জীবন্ত উপাখ্যান। Desk report, Dhaka Express.